বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে ইরান, হামাস ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে গাজায় যুদ্ধবিরতিতে মিশরের নতুন প্রস্তাব। এবারে জানিয়ে দিব ইসরায়েল ইরানকে নিয়ে ভুল গণনা করেছে, আমরা ঠিক করে দেব, হুঁশিয়ারি খামেনির। জানিয়ে দিব ইরানের সঙ্গে বড় ধরনের যুদ্ধে প্রস্তুত নয় ইসরায়েল। এদিকে দিতে যাচ্ছে নতুন প্রস্তাব, একেবারে যুদ্ধ বন্ধ চায় হামাস, মুক্তি দেবে সব জিম্মিকে। সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলার আগেই ইঙ্গিত পেয়েছিল ইরান, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় যুদ্ধবিরতিতে মিশরের নতুন প্রস্তাব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতিনিয়ত ডজন ডজন মানুষ প্রাণ হারাচ্ছেন। এরপরও বিভিন্ন এলাকায় গণগ্রেপ্তার ও তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবারে যুদ্ধবন্ধে নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ মিশর। রোববার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি গাজায় 2 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব করেছেন। এ সময় ইসরায়েলের 4 জিম্মিকে হস্তান্তর করা হবে, বিনিময়ে বেশ কিছু ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তিবুনিয়ের সঙ্গে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, অস্থায়ী এ যুদ্ধবিরতি বাস্তবায়নের 10 দিনের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর প্রচেষ্টায় পুনরায় আলোচনা শুরু করা উচিত। সিসি এমন সময় এ প্রস্তাব করেছেন যখন কাতারে আলোচনার জন্য ইসরায়েল ও মিশরীয় প্রতিনিধিরা পুনরায় বৈঠক করতে চলছেন। এদিকে আল জাজিরা জানিয়েছে, রোববার গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 53 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে উত্তর গাজায় অন্তত 46 জন নিহত হয়েছেন। এলাকাটিতে ইসরায়েলি সেনারা অভিযান জোরদার ও গণগ্রেপ্তার চালাচ্ছে। ইসরায়েল ইরানকে নিয়ে ভুল গণনা করেছে, আমরা ঠিক করে দেব, হুঁশিয়ারি খামেনির। ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েলের বিমান হামলা নিয়ে প্রথমবারের মতো কথা বলেছেন। তিনি হুমকির সুরে বলেছেন, ইরানকে নিয়ে ইসরায়েল ভুল গণনা করেছে, যা তারা ঠিক করে দেবেন। এরই মধ্যে মূলত ইসরায়েলের উপর পাল্টা হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি। গতকাল শনিবার মধ্যরাত থেকে ভোর পর্যন্ত রাজধানী তেহরান সহ ইরানের 3টি জায়গায় বিমান ও ড্রোন হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের একাধিক সামরিক ও মিসাইল ঘাঁটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল তারা।
খামেনি আরও বলেছেন, ইসরায়েলের এই হামলাকে হালকাভাবে নেওয়া উচিত হবে না, আবার অতিরঞ্জিতও করা যাবে না। ইসরায়েলকে হুমকি দিয়ে ইরানের প্রধান ধর্মীয় নেতা বলেন, 2 দিন আগে ইহুদিবাদী সরকারের করা অপরাধকে হালকাভাবে নেওয়া যাবে না, আবার অতিরঞ্জিতও করা যাবে না। তারা ইরানকে চেনে না এবং তারা এখনও সঠিকভাবে ইরানের সক্ষমতা, ইচ্ছা শক্তিকে বুঝতে পারেনি। তাদের আমাদের তা বোঝাতে হবে। ইরানি কর্মকর্তারা বলছেন, ইসরায়েলের হামলায় তাদের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, যদিও ইসরায়েলি হামলায় তাদের 4 সেনা নিহত হয়েছেন। এছাড়া মিসাইল কারখানা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। দখলদার ইসরায়েল বলেছে, ইরানে তাদের বিমান বাহিনী নির্ভুল এবং সীমিত হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানে হামলা চালিয়ে তারা তাদের লক্ষ্য অর্জন করেছেন। এদিকে এই হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে পাল্টা হামলা চালাবে বলে জানিয়েছে তেহরান। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজকে এমন তথ্য জানিয়েছে সরকারি একটি সূত্র। পাল্টা হামলা চালানোর জন্য ইরান প্রস্তুত আছে বলে জানিয়েছেন তিনি। সূত্রটি বলেছে, কোনো সন্দেহ নেই, ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব ইসরায়েল পাবে। দিতে যাচ্ছে নতুন প্রস্তাব, একেবারে যুদ্ধ বন্ধ চায় হামাস, মুক্তি দেবে সব জিম্মিকে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ থামাতে কাতারের রাজধানী দোহায় আবারও আলোচনায় বসছে মধ্যস্থতাকারী দেশগুলো। এরই মধ্যে সশস্ত্র গোষ্ঠী হামাসের একটি সূত্র সৌদির সংবাদ মাধ্যম আশরাক নিউজকে জানিয়েছেন, তারা দোহায় একটি বিস্তৃত যুদ্ধবিরতির প্রস্তাব দেবেন। এই প্রস্তাব অনুযায়ী দখলদার ইসরায়েল গাজা থেকে তাদের সব সেনাকে প্রত্যাহার করে নিয়ে যাবে এবং নির্দিষ্ট ফিলিস্তিনিকে মুক্তি দেবে। অপরদিকে হামাস একদিনে ইসরায়েলের সব জিম্মিকে ছেড়ে দেবে, আর ওই দিনই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। গাজায় যুদ্ধবিরতি করতে গত রোববারও দোহায় বৈঠকে বসেছিল যুক্তরাষ্ট্র, কাতার এবং ইসরায়েলি প্রতিনিধিরা। তাদের এ বৈঠকের পরই হামাস প্রস্তাবটি উপস্থাপন করবে বলে জানিয়েছে সূত্রটি। দখলদার ইসরায়েল যুদ্ধবিরতির বিভিন্ন পরিকল্পনা করছে। গত সপ্তাহে ইসরায়েলের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব নিয়ে আলোচনা করা হয়। এতে বলা হয়েছে, তারা হামাসের সঙ্গে তারা 2 সপ্তাহ যুদ্ধ বন্ধ রাখবে, এর বদলে হামাস 5 জিম্মিকে মুক্তি দেবে। তবে হামাস এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কারণ তারা চায় যুদ্ধ একেবারে বন্ধ হোক। সৌদির সংবাদ মাধ্যমকে হামাসের সূত্রটি বলেছেন, আমরা আলোচনাকারীদের প্রস্তাব শুনব, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা একটি বিস্তৃত চুক্তি চাই, যেটি এক ধাপে হবে এবং যুদ্ধ একেবারে বন্ধ করবে। এর বদলে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দির বদলে ইসরায়েলি জিম্মিরা মুক্তি পাবে।
ইরানের সঙ্গে বড় যুদ্ধে প্রস্তুত নয় ইসরায়েল। ইরানের সঙ্গে বড় ধরনের যুদ্ধের জন্য এখনও ইসরায়েল পুরোপুরি প্রস্তুত নয় বলে জানিয়েছে সামরিক বিশ্লেষকেরা। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফুয়াদ ইজাদি বলেন, ইসরায়েল ইরানের বিরুদ্ধে বড় যুদ্ধের পরিকল্পনা করছে, তবে তা এখনই নয়। তার মতে, ইসরায়েল বর্তমানে কৌশলগতভাবে প্রস্তুতি নিচ্ছে এবং এ কারণে ইরানে তাদের হামলার পরিসর ছিল সীমিত। ইজাদি ইঙ্গিত করেন, 2006 সালে লেবাননে হামলার আগে ইসরায়েল এক বছর ধরে প্রস্তুতি নিয়েছিল, তেমনি ইরানের ক্ষেত্রেও এমনই পরিকল্পনা চলতে পারে। তার মতে, ইসরায়েল ভবিষ্যতে আরও বড় আকারের যুদ্ধে জড়াতে পারে, তবে এ মুহূর্তে সময় নিচ্ছে। মিডল ইস্ট ইনস্টিটিউটের এক বিশ্লেষক মনে করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এ আক্রমণের পেছনে কেবল ইমেজ নয়, বরং বৃহৎ রাজনৈতিক স্বার্থ জড়িত। বিশেষত আমেরিকান প্রশাসন দুর্বল অবস্থানে থাকায় ইসরায়েল আরও স্বাধীনভাবে এ ধরনের কার্যক্রম চালাতে পারছে। এদিকে ইসরায়েলের অব্যাহত সামরিক পদক্ষেপকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রসহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ উদ্বিগ্ন। ইসরায়েলি হামলার আগেই ইঙ্গিত পেয়েছিল ইরান, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে গত শনিবার ভোরে হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা ও যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলা চালায়। ইসরায়েলের এই হামলায় ইরানের ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে ইরান বলছে, ইসরায়েলি হামলার আগে তারা ইঙ্গিত পেয়েছিল। পশ্চিম এশিয়ার এই দেশটির পররাষ্ট্রমন্ত্রী একথা জানিয়েছেন। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এ সংবাদ মাধ্যমটি বলছে, গত শনিবার ভোরে ইরানের তিনটি প্রদেশে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলার কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, সরকার সেই রাতে হামলার সম্ভাবনা সম্পর্কে সন্ধ্যা থেকেই ইঙ্গিত পেয়েছিল। যদিও তিনি হামলার ইঙ্গিতগুলোর প্রকৃতি সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েলি আক্রমণের সময় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছিল। তিনি আরও বলেছেন, তিনি সামরিক কর্মকর্তাদের সাথে যোগাযোগ করছিলেন এবং বিভিন্ন পক্ষের সাথে বার্তাও আদান প্রদান করা হয়েছিল। এদিকে ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের হামলায় তাদের ৪ সেনা নিহত হয়েছেন। চলতি মাসের শুরুতেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল গত শনিবার এই হামলা চালায়। অন্যদিকে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ বলেছে, তারা ইরানের ক্ষেপণাস্ত্র কারখানা এবং তেহরান ও পশ্চিম ইরানের কিছু স্থাপনাকে টার্গেট করে হামলা চালিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তাদের নিজেদের আত্মরক্ষার অধিকার আছে এবং একই সাথে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার প্রতিও দায়িত্বের বিষয়টি তারা স্বীকার করে। গত ১ অক্টোবর ইসরায়েলে ইরান প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, আর তারই জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালাবে গত কয়েক সপ্তাহ ধরে এমন ধারণাই করা হচ্ছিল। মূলত ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বহুল প্রতীক্ষিত প্রতিক্রিয়া হিসেবে শনিবার ভোরে ইরানে একাধিক বিমান হামলা চালায় ইসরায়েল।